নমস্কার বন্ধুরা, সুধা লীলার হেসেলে আবারও আপনাদের একবার স্বাগত। আজকে যে রান্নাটা আমরা করব সেটা হচ্ছে মেথি পেঁয়াজের ঝিঙের ঝোল বা মেথি পেঁয়াজ দিয়ে ঝিঙের ঝোল। আমরা সবসময় ঝিঙে দিয়ে ঝিঙে পোস্তই খাই বা কোনো পাঁচমিশালি তরকারিতে ঝিঙে দিই। এইটা একদম একটা ভিন্ন ধরনের রান্না। গরমকালে খেতে তো ভীষণ ভালো লাগবে। আর গরমকালে তো সেই সব সবজিগুলোই আমরা বেশিরভাগ খাই যাতে জল আছে, আর ঝিঙেতে তো প্রচুর পরিমাণ জল আছে। তো এই রান্নাটা কি কি করতে লাগলে, এই রান্নাটা যখন করব কি কি লাগবে একবার দেখে নিই চলুন। আমি এখানে তিনটে বড় বড় সাইজের ঝিঙে নিয়েছি, দুটো আলু নিয়েছি, একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, আধ চামচ মতো মেথি নিয়েছি, আর আধ চামচ মতো হলুদ নিয়েছি, আর আধ চামচ মতো নুন নিয়েছি। নুনটা অল্প নিয়েছি কারণ নুনটা বেশি হয়ে গেলে মুশকিল, কারণ ঝিঙে থেকে তো খুব জল বেরোয়। ঝিঙেটা এখন অনেকটা লাগছে, পরিমাণে অনেকটা তখন কম হয়ে যায় রান্না করার পরে। এগুলো হচ্ছে এই রান্নার উপকরণ। খুব সহজ রান্না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর গরমকালে খেতে তো ভীষণ ভালো লাগবে, ভাতের সাথে খান বা রুটির সাথে খান, ভীষণ ভালো লাগবে। ঝিঙে আলুর ঝোল মেথি পেঁয়াজ দিয়ে। এটা একদম পাতলা হালকা রান্না, খুব অল্প তেলে হবে। আর এটার ফোড়নটা মেথি, কারণ গরমকালে দেখবেন আমরা অনেক সময় যখন অনেকে চিকেন পক্স টক্স হয় বা এরকম গা দিয়ে চিকেন পক্স বেরোবে, তখন কিন্তু মা ঠাকুমারা মেথি মৌরির জল ভিজিয়ে রাখতেন, সেটা খেতে বলতেন। তো এটা একদম গরমকালের উপাদেয় খাবার। মেথি মৌরি, মৌরি নেই এখানে, মেথি দিয়ে কাঁচা লঙ্কা দুটো তিনটে পড়বে, পেঁয়াজও কিন্তু শরীরকে ঠান্ডা করে, তাই দিয়ে ঝিঙে আলুর ঝোল। চলুন এবার রান্নাটা করি, দেখা যাক। এটা আপনারা করে খাবেন, ভীষণ ভালো লাগবে এই রান্নাটা গরমকালের। নমস্কার বন্ধুরা, সুধা লীলার হেসেলে আমরা এবার রান্নাটা শুরু করি। আগে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে কি কি উপকরণ লেগেছে এবং কতটা পরিমাণে লেগেছে। এবার আমি সমস্ত জিনিসগুলো দেখিয়ে দিয়েছিলাম। এবার দেখুন আমি এভাবে কেটে নিয়েছি। আলুগুলো এরকম ডুবো ডুবো করে কেটে নিতে হবে। একটা যে গোটা পেঁয়াজ দেখিয়েছিলাম সেটা এরকম ঝিরি ঝিরি করে কাটতে হবে। নুন হলুদ পরিমাণ মতো নিয়েছি, মেথি দানা, এটা মেথি দিয়ে হবে যেহেতু, কাঁচা লঙ্কা, আর ঝিঙেটা আমি ধুয়ে নিলাম। তো এবার একটা কথা আছে, যেহেতু আমারটা আমি পুরনো একদম পুরোপুরি সাবেকিভাবেই করতে চাইছি, কিন্তু ততটা সাবেকি বাসনও তো আমার কাছে নেই, আর কতটা কীরম হবে জানি না, চেষ্টা করছি। তো আগেকার দিনের মা ঠাকুমারা এরকম একটা তাদের ঝুড়ি ছিল, আমি দেখেছিলাম, আমার সেটা মনে আছে, সেই ঝুড়িতে করে সবজি ধুতেন কলে। তো আমার কাছে সেই ঝুড়িটা নেই বলে আপাতত আমি এই আমার এই প্লাস্টিকের ঝুড়িতেই কাজ লাগাচ্ছি, কারণ কালের বিবর্তনে অনেক কিছুই পরিবর্তন হচ্ছে, আমাদেরকেও সেটা মানিয়ে গুছিয়ে নিতে হবে। আচ্ছা, রান্নাটা শুরু করি। রান্নাটা খুব সহজলভ্য এবং অত্যন্ত লাইট, ভীষণ লাইট রান্না। যারা অফিস গোয়ার্স, যারা মনে করেন যে আজকে তাড়াতাড়ি করে অফিসে যেতে হবে সেরকম কিছু নেই, বা যারা খুব হেলথ কনসিয়াস, ডায়েট কনসিয়াস, তারা এই রান্নাটা খেতেই পারেন। অত্যন্ত লাইট রান্না এবং ভীষণ টেস্টিও হয় আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। আচ্ছা, এটা আমি পলা মেপে দিলাম না, ফার্স্টে সর্ষের তেল দেবো। এটা সর্ষের তেলে হবে, খুব অল্প পরিমাণ তেল দেবেন, কারণ রান্নাটা এই গরমে যেহেতু আমাদের ঝিঙে শরীরে জল আসে, ঝিঙে খেলে শরীরে মানে জলের যে দরকারটা সেটা আমরা পাই, পটল থেকে শরীরে জল পাই, যে সবজিগুলো আমরা সামারে পাই সেগুলো হচ্ছে সবটাই যে সবজিগুলো আমাদের খেতে হবে জলজ সবজি, যার থেকে জল পাচ্ছি। তো ঝিঙেতে প্রচুর জল পাই আমরা, জল বেরোয়, সেই জন্য এই তরকারিটা বা এই রান্নাটা সম্পূর্ণ সামারের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট। তো তেলটা গরম হোক। ছোটোবেলায় আমরা জানতাম যে কখনো ধরুন পক্স হলে বা কিছু হলে মেথি মৌরি ভিজিয়ে জল খাওয়ানো হতো। কেন মেথি মৌরির জল খাওয়ানো হতো? কারণ শরীর ঠান্ডা করতো বলে। তা এটাতেও শরীরটা ঠান্ডা হবে। একদম রিচ রান্না, খুব লাইট, আর পেঁয়াজও কিন্তু শরীরকে ঠান্ডা করে, সেই জন্য। তেল গরম হয়ে গেছে। তেলটা আমি আগে লোতে রেখেছিলাম, এখন একটু হাইতে রাখলাম। মেথি দানাটা দিলাম, তারপরেই দেবো পেঁয়াজ। একটা গোটা পেঁয়াজ দেবেন। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজতে হবে। তার সাথে আমি দুটো কাঁচা লঙ্কা দেবো। একটু ভাজা ভাজা হবে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, তার সাথে মেথি দানা। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে অনেকটাই। এবার আমি এতে আলুটা দিয়ে দেবো। আলুটা আমার আগে থেকেই ধুয়ে রাখা ছিল, দেখেছেন? খুব অল্প তেল, কিন্তু ভীষণ অল্প তেলে। যারা জিমে যাও বা যান বা যারা খুব হেলথ কনসিয়াস, তারা এই রান্নাটা স্পেশালি গরমে তো খেতেই পারেন। রুটি দিয়ে খেতে পারেন বা ভাত দিয়েও তো খেতে পারেন। আচ্ছা, এই যে ঝিঙেটা আমি কেটে ধুয়ে রেখেছিলাম, এবার ঝিঙেটাও দিয়ে দেবো। ভালো করে নাড়িয়ে নেবো। আমি হাফ চামচ মতো নুন নিয়েছিলাম এতে, আর হাফ চামচ মতো হলুদ নিয়েছিলাম। এই নুন আর হলুদটা এবার আমি দিয়ে দেবো।
আমরা ঝিঙে আলু পোস্ত তো প্রায়ই খাই, বা ঝিঙে তো অন্য তরকারিতেও দিয়ে খাই, কিন্তু এভাবে একবার খেয়ে দেখুন। খুব লাইট পুরো মিশে গেছে, হলুদে, পেঁয়াজে, কাঁচা লঙ্কা, নুন সবটাই মিশে গেছে। এটাতে চিনিটা আমি দেবো না, বেশি জল দেবো না, কারণ ঝিঙে থেকে অনেকটাই জল বেরোয়, জলটা খুব কম দেবো। হাফ কাপ মতো আমি জল দিলাম এখানে, যাতে মিনিমাম সেদ্ধটুকু হয়। আঁচটা একদম কমে, একদম সিমে করে দেবো, আঁচটা একদম লো ফ্লেমে দিয়ে এটাকে চাপা দিয়ে দেবো। হোক রান্নাটা এবার হোক, ধীরে ধীরে লো ফ্লেমে হবে। আমার ঝিঙেগুলো সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আচ্ছা, এই রান্নাতে একটা জিনিস মনে রাখবেন, চিনি ব্যবহার করবেন না, কারণ যেহেতু এখানে পেঁয়াজ দেওয়া আছে, পেঁয়াজের একটা মিষ্টতা আছে, তাতেই রান্নাটা মিষ্টি মিষ্টি লাগবে। এবার যদি আপনাদের মনে হয় কারোর যে হ্যাঁ আমরা চিনি ছাড়া তরকারিতে খেতে পারবো না, তাহলে আপনাদের স্বাদ মতো আপনারা চিনি বা লবণ যেটা খুশি দেবেন। কিন্তু আমি এটা যিনি খাইয়েছিলেন যে মাসিমা, তিনি আমাকে শিখিয়েছিলেন যে এটাতে চিনি পড়বে না, সেই জন্য আমি এটাতে চিনি দিইনি, কারণ একটা গোটা পেঁয়াজ দিয়েছি, তার একটা মিষ্টতা আছে। আর যখনই কোনো রান্না করবেন তখন পুরোটা সেদ্ধ করবেন না, মানে 90% সেদ্ধ করলেও তার 5% বা 10% রেখে দেবেন। পুরো সবজি যদি গলে যায় তাহলে কিন্তু রান্নাটা দেখতে ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। আর গরম অবস্থাতে সবজি নামালে ওটা তখনও অবধি ওটা প্রসেসড হয়, সবজিগুলো আপনা আপনি ভেতর থেকে সেদ্ধ হতে থাকে, তাই জন্য সেটা পুরোটা গলিয়ে ফেলবেন না। এখানে যেরকম পুরোটা দেখা যাচ্ছে ঝিঙেগুলো, আর এটা তো এরকম বড় বড়ই করেই কাটবো আমরা। পেঁয়াজও আমি খুব ভাজিনি, হালকা হালকা ভেজেছি যাতে পেঁয়াজের মিষ্টতা থাকে। আর এটা ঝোল ঝোল হবে, কারণ যেহেতু ঝিঙে আলুর ঝোল বলুন, স্যুপ বলুন, যাই বলুন না কেন। এবারে আমি যে জিনিসটা দেবো এখানে নামানোর ঠিক আগে আগেই, সেটা মাখন। আর দেবো হাফ চামচ মতো গোলমরিচ। এবার এইটা দিয়ে নাড়িয়ে আমি গ্যাসটা বন্ধ করে দেবো, পুরোটা মিশিয়ে দেবো।
আমি নুন আগেই দিয়ে দিয়েছি, সেই জন্য। ঝিঙে পোস্ত তো অনেক খেয়েছেন, একবার এটা করে খেয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে। হয়ে গেল আমাদের ঝিঙে আলু মেথির ঝোল। গরমকালে যখন দেখবেন আর বিরিয়ানি টিরিয়ানি মাংস এসব তো খেতে ইচ্ছা করে না, কখনো কখনো একটু হালকা পাতলা খেতে ইচ্ছা করে, ভাবি একটুখানি পাতলা ঝোল বা হালকা কিছু, তখন এই ঝিঙে আলুর ঝোল অপূর্ব লাগবে আর শরীরে জলও আসবে। আর নামাবার আগে আবার একটু বেশি করে গোলমরিচ দিয়ে দেবেন। মাখন আর গোলমরিচের একটা অপূর্ব সুন্দর গন্ধ ডেফিনেটলি আপনার স্বাদকে আরও বাড়িয়ে তুলবে। হয়ে গেল আমাদের আজকের ঝিঙে আলু মেথি পেঁয়াজের ঝোল। এটা স্যুপও বলতে পারেন বা ঝিঙে আলু মেথি পেঁয়াজের ঝোল। বাড়িতে খান, সবাইকে খাওয়ান। গরমে ভীষণ উপকারী উপাদেয় একটা রান্না, খুব ভালো লাগবে, করে দেখবেন, খুব ভালো লাগবে। আজকে এতটাই, আবার খুব শিগগিরই আসবো সুধা লীলার হেসেলে আর একটা উপকারী বা মুখরোচক পদ নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, খুশিতে থাকুন, খাওয়া দাওয়ার মধ্যে থাকুন, পরিবারের সকলকে নিয়ে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে খুব শিগগিরই আবার একটা ভিডিওয়ে।